আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউবের নতুন একটি ভিডিওতে। এবং এই ভিডিওটিতে আমি আপনাদের কাছে উপস্থাপন করতে চলেছি আমার আপকামিং একটি মাসব্যাপী ওয়ার্ডপ্রেসের CrashCourse. মূলত এই কোর্সটিতে আমি আপনাদের সাথে আলোচনা করব WordPress সম্পর্কে এবং Elementor পেজ বিল্ডার নিয়ে। এই সম্পূর্ণ কোর্সটি জুড়ে আমি হচ্ছে একদম যারা বেসিক বিগিনার, যারা WordPress সম্পর্কে আগে কোনো ধারণাও রাখেননি, তাদের জন্য খুব সহজ করে কিভাবে আপনি একটি সম্পূর্ণ ওয়েবসাইট তৈরি করতে পারবেন এবং একটি ওয়ার্ডপ্রেসকে কিভাবে ম্যানেজ করতে পারবেন, এই সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। সো যারা অনেক দিন যাবৎ আশা করছিলেন যে এমন একটি ভিডিও আপনারা চান যে ভিডিওটিতে আপনারা বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে WordPress এবং Elementor সম্পর্কে একটি পূর্ণাঙ্গ ধারণা পাবেন, তাদের জন্য এই ভিডিওটি অনেক অনেক উপকারী হতে চলেছে। সো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি নিয়মিত আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আর আপনারা ট্রাই করবেন আমি যে অ্যাসাইনমেন্টগুলো আপনাদেরকে দিব প্রতিটি ভিডিওতে, সেই অ্যাসাইনমেন্টগুলো নিজেরা ঘরে ট্রাই করার, কারণ যেহেতু আমি আপনাদের কাছে ফিজিক্যালি নাই, সো আপনারা যদি ফাঁকিবাজি করেন তাহলে সম্পূর্ণ দায়ভার আপনার। তবে আশা করছি যদি সম্পূর্ণ ভিডিওটা আপনি ধৈর্য সহকারে দেখেন এবং সম্পূর্ণ যে আমি প্লেলিস্টটি আপনাদের জন্য দিব সেই প্লেলিস্টের প্রত্যেকটি মডিউল যদি আপনি সময় নিয়ে এবং বুঝে শুনে সেটিকে ফলো করার ট্রাই করেন, তাহলে এই ভিডিওটি একটি ভিডিও আপনি দেখে সম্পূর্ণ WordPress এবং Elementor সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা পাবেন এবং যে কোনো ধরনের ওয়েবসাইট ওয়ার্ডপ্রেসের সাহায্যে আপনি বাড়াতে পারবেন এবং আপনি মার্কেট প্লেসে বিশেষ করে অনেক ক্লায়েন্টের আপনি কাজ করে দিতে পারবেন। সো আমি আপনাদের সাথে আর কথা বাড়াবো না। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমি প্রত্যেকটি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। এবং যারা অনেকক্ষণ ধৈর্য ধরে আমার এই ফার্স্ট কোর্স মডিউলটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আর কথা বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করব এবং আপনাদের জন্য ভিডিওটি রেকর্ড করা শুরু করব। সো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।